বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক বইতে স্বাক্ষর করতে আসছেন বিভিন্ন দেশের প্রতিনিধিরা, যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, এবং উপস্থিত বিভিন্ন দেশের কূটনৈতিকরা এবং শোক জানানোর পাশাপাশি তারা কূটনৈতিক শোক বইয়ে স্বাক্ষর করে যাচ্ছেন। এছাড়াও বিএনপির শরিক দলের নেতারাও কিন্তু আসছেন গুলশান। এই গুলশানে বিএনপির চেয়ারপারসনের যে কার্যালয়টি রয়েছে, এই কার্যালয়ে নেতাকর্মীদের দীর্ঘ অপেক্ষমান এবং দীর্ঘ ভিড় আমরা দেখতে পেয়েছি। এবং রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এখন পর্যন্ত 6টি দেশের প্রতিনিধিরা এসেছেন। প্রতিনিধিরা শোক প্রকাশের পাশাপাশি খালেদা জিয়ার মৃত্যু উপলক্ষে শোক বইয়ে স্বাক্ষর করেছেন এবং শোক বইয়ে স্বাক্ষর করা দেশগুলোর মধ্যে রয়েছে চীন, পাকিস্তান, নেদারল্যান্ড, ভারত, সুইজারল্যান্ড সহ ব্রাজিলের যেই প্রতিনিধিরা রয়েছেন তারা কিন্তু এই শোক বইতে স্বাক্ষর করেছেন। এবং আরেকটু যদি জানিয়ে রাখি, বিএনপির নির্বাহী কমিটির সদস্য তাবিথ আউয়াল সাংবাদিকদের এই তথ্য কিন্তু নিশ্চিত করেছেন। এবং এদিকে শোক বই স্বাক্ষর করতে বিএনপির শরিক দলের প্রতিনিধিরাও একে একে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এসেছেন। এখন পর্যন্ত বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ এখানে কিন্তু এসেছেন। এবং বিএনপির মিডিয়া সেলের অন্যতম সদস্য শায়রুল কবির খান জানান, গণতন্ত্রের মতো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শোক জানানোর জন্য চেয়ারপারসনের অফিসে শোক বই খোলা হয়েছে। আগামী 30 ডিসেম্বর বেলা 3টা থেকে শুরু হয়েছে, রাত 9টা পর্যন্ত থাকবে। আগামী 31 ডিসেম্বর বিকেল 4টা থেকে রাত 9টা ও 1 জানুয়ারি সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কিন্তু এই স্বাক্ষর কর্মসূচি চলমান থাকবে। এবং তিনি আরো বলেন, শোক বইতে প্রথমে স্বাক্ষর করেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং আরেকটু যদি জানিয়ে রাখি, বেগম জিয়ার যে আজকে ঠিক সকাল ভোর 6টার দিকে কিন্তু তিনি ইন্তেকাল করেছেন এবং তার পরপরই আমরা দেখেছি এভারকেয়ার হাসপাতালে নেতাকর্মীদের ভিড়। এবং আরেকটু জানিয়ে রাখি, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা পড়াবেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তথ্য জানিয়েছেন গণমাধ্যমকে। এবং দুপুরে গুলশানের বিএনপি চেয়ারপারসনের কার্যালয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে স্থায়ী কমিটির বৈঠক শেষে ব্রিফিংয়ে কিন্তু এই তথ্যটি জানানো হয়েছে। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে বেগম খালেদা জিয়া সারা জীবন কাজ করেছেন। তার মৃত্যুতে যে ক্ষতি হয়েছে তা পূরণের নয়, এ শোক বেদনা আমাদের পক্ষে ধারণ করা কঠিন, এমন মন্তব্য কিন্তু তিনি করেছেন। এবং তিনি আরো যে বিষয়টি জানিয়েছেন, আমরা শোককে শক্তিতে রূপান্তর করতে চাই। আগামীকাল দুপুর 2টায় পার্লামেন্ট ভবনের দক্ষিণ প্লাজায় তার জানাজা অনুষ্ঠিত হবে এবং বায়তুল মোকাররমের খতিব জানাজা পড়াবেন। পরে রাষ্ট্রীয় মর্যাদায় জিয়াউর রহমানের পাশেই দুপুরে 3:30টায় তাকে দাফন করা হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের সঞ্চালনা করবেন বলে জানিয়ে বিএনপির মহাসচিব শোকের দিনে নেতাকর্মীদের বিশৃঙ্খলা না করার অনুরোধও কিন্তু জানানো হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, পুরো আনুষ্ঠানিকতা জুড়ে আসলে বেগম জিয়ার মরদেহ সকালে নেওয়া হবে সংসদ ভবনে, মোতায়েন থাকবে সেনা এবং পুলিশ। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মরদেহ পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় এভারকেয়ার থেকে সংসদ ভবনে নেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। এবং পুরো রাস্তায় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা থাকবে। ঢাকা মহানগর পুলিশের ডিএমপির 10,000 সদস্য এবং সেনাবাহিনী কিন্তু মোতায়েন থাকবে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং মঙ্গলবার দুপুরে সচিবালয়ে এক ব্রিফিং এর মধ্য দিয়ে কিন্তু এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এবং একটু যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, প্রেস সচিব যে বিষয়টি বলেছিলেন, জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বেগম জিয়ার জানাজা কিন্তু অনুষ্ঠিত হবে এবং এভারকেয়ার থেকে সকালে সংসদ ভবনে নেওয়া হবে মরদেহ। এভারকেয়ার থেকে সংসদ ভবনে নেওয়ার পরে তার জানাজা এবং দাফন প্রতিটি প্রক্রিয়া পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় নিশ্চিত করা হবে বলে আমরা জানতে পেরেছি। এবং বেগম জিয়ার জানাজা এবং দাফন সর্বোচ্চ আন্তরিকতার সঙ্গে সম্পন্ন করা হবে, এমনটি কিন্তু গণমাধ্যমে জানানো হয়েছে। এবং তিনি জানান, পুরো রাস্তায় বিশেষ নিরাপত্তা দেবে সরকার। ডিএমপির 10,000 পুলিশ সদস্য মোতায়েন থাকবে, এছাড়া সেনা সদস্য মোতায়েন থাকবে। বিএনপির যে কোনো প্রয়োজনে সহযোগিতা করা হবে, এমনটিও কিন্তু জানানো হয়েছে শফিকুল আলমের বরাত দিয়ে আমরা জানতে পেরেছি। এবং শফিকুল আলম আরও জানান, বেগম জিয়ার জানাজা বেসরকারি গণমাধ্যমগুলো কভারেজ করতে পারবে, তবে দাফন কার্যক্রম শুধুমাত্র বাংলাদেশ টেলিভিশন বিটিভিতে সম্প্রচার করা হবে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার সকাল 6টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এবং আমরা একটু জানিয়ে রাখি, বেগম খালেদা জিয়া 15 আগস্ট 1945 সালে জন্মগ্রহণ করেন। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো পর মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী হিসেবে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং বেগম জিয়ার জানাজা কিন্তু বুধবার আগামীকালকে সকালে তাকে রাষ্ট্রীয় মর্যাদার কিন্তু নেওয়া হবে ঠিক এভারকেয়ার থেকে দক্ষিণ প্লাজায় এবং তারপরেই কিন্তু তাকে ঠিক রাষ্ট্রীয় মর্যাদায় তাকে নেওয়া হবে দক্ষিণ প্লাজায় সংসদ ভবনের, এবং তারপরেই সেখানে তার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। জানাজা নামাজ অনুষ্ঠিত হওয়ার পরপরই কিন্তু তাকে দাফন করা হবে ঠিক 3টা 30 মিনিটের মধ্যেই। এবং এটি মূলত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার কবরের পাশে কিন্তু তাকে ইয়ে করা হবে। আমরা একটু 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 কথা বলবো এই মুহূর্তে। আসলে একটু জানতে চাই, এই যে বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, এটি আসলে কখনোই পূরণীয় নয়। বেগম খালেদা জিয়া সম্পর্কে আপনার ব্যক্তিগত জীবনের সম্পর্কে এবং তার সম্পর্কে দুটো লাইন শুনতে চাই।
কোথা থেকে শুরু করব সেটাই তো কথা, কারণ ওনার মতো মানুষকে নিয়ে আজকে যে এভাবে কথা বলবো সেটাই তো আশা করিনি। বড় আশা ছিল উনি যে সারাটা জীবন যে জন্য যুদ্ধ করেছেন, যে জন্য কষ্ট করেছেন, এত অত্যাচার সহ্য করেছেন, সেটার যে সুফলটা উনি ভোগ করতে পারলেন না, এটাই আমাদের সবচেয়ে দুঃখের ব্যাপার। কারণ উনি মানুষের অধিকার আদায়ের জন্য, ভোটের আদায়ের জন্য, গণতন্ত্র অধিকার আদায়ের জন্য সারা জীবন যুদ্ধ করেছেন। নিজের জীবনের তোয়াক্কা করেননি। উনি ছেলে হারিয়েছেন, স্বামী হারিয়েছেন, আরেক ছেলে পঙ্গু অবস্থায় প্রায় 17 বছর দেশের বাইরে ছিলেন, সেগুলো উনি সহ্য করেছেন একজন মা হয়ে, দেশের জন্য, জাতির জন্য, আমাদের জন্য। আমরা তার সাথে কাজ করেছি, অত্যন্ত কাছে থেকে তাকে পেয়েছি। আমি যখন রিমান্ডে ছিলাম, রিমান্ড থেকে ফিরে আসলাম, 4 মাস এই জেলে ছিলাম, আসার পরে ওনার সামনে যখন গেলাম, সকল কষ্ট আমি ভুলে গিয়েছিলাম তার কথাতে। তিনি বলেছিলেন এসব মিথ্যা মামলা, এগুলো কিছুতেই তোমাদের কিছু হবে না, এগুলো সব ফলস কেস, এগুলো টিকবে না। এই কথাটাতেই মনে হলো যে আসলে তো তাই, আমরা তো অন্যায় করিনি। তো সেটাই হয়েছে, আল্লাহ তাআলার রহমতে আমাদের সকল কেস সবগুলো এখন বিলুপ্ত হয়ে গেছে। আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি, কথা বলতে পারছি এবং আগামী মাসে আমাদের এক মাস দেড় মাস পরে একটা নির্বাচন হবে। সেই নির্বাচনে ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ ইতিমধ্যে বিএনপির জন্য যে এত উৎসাহী যে ধানের শীষে ভোট দেবে এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার যে স্বপ্ন, সে স্বপ্নকে পূরণ করার জন্য মানুষ আজকে এত উৎসাহী, সারা দেশ আজকে স্তব্ধ হয়ে গেছে। আমি মনে করি যে মৃত খালেদা জিয়া আরো অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে আজকের দিনে। এটা প্রমাণিত হচ্ছে মানুষের কাছে, দল মত নির্বিশেষে, জাতি বর্ণ সবাই মিলে তার জন্য দোয়া করেছি আমরা এত, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা, এতিম বাচ্চারা এত, যে জন্য তাকে জেলে নেওয়া হয়েছিল, যে এতিমদের হক তিনি মেরেছেন শেখ হাসিনা, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, তাকে কিন্তু বাংলাদেশের মানুষ তাকে কিন্তু বিচারের আওতায় আনবেই। মানুষের একটা জেদ, আজকে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়ার যে মৃত্যু হয়েছে, এটার জন্য দায়ী শেখ হাসিনা। তার শাস্তি ইনশাআল্লাহ বাংলার মাটিতে হবে। আমাদের নেত্রীকে তিলে তিলে বিষ দিয়ে হত্যা করিয়েছে। তো তিনি কিন্তু স্বাভাবিক, এই মৃত্যু কিন্তু স্বাভাবিক মৃত্যু নয়, এটা কিন্তু আমরা মেনে নিতে পারি না। এটার জন্য যে দায়ী যারা আছে, শেখ হাসিনা সহ বাকি যারা আছে, তাদের বিচারে বাংলার মাটিতে আমরা করব এবং সর্বোচ্চ শাস্তি আমরা প্রয়োগ করাবো ইনশাআল্লাহ।
আজকের দিনে আমরা সবাই মিলে তার জন্য, তার মাগফিরাতের জন্য, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতের সর্বোচ্চ স্থানে স্থান দেয় সেজন্য দোয়া করি এবং ইনশাআল্লাহ সেটা তিনি পাবেন, কারণ দেশে তিনি কিন্তু তার সারাটা জীবন বিলিয়ে দিয়েছেন আমাদের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, মানুষের হক আদায়ের জন্য। তিনি গরিবদেরকে খুব ভালোবাসতেন। তিনি কি বলবো, তার খাওয়া আমি দেখেছি, উনি অত্যন্ত স্বাভাবিক খাওয়া দাওয়া করতেন, ছোট মাছ খেতেন, সবজি খেতেন এবং আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটা করতেন। তো তাদের বিলাসিতা কখনো ছিল না তার মধ্যে। সেই নেত্রী, যে নেত্রী আমাদের জন্য কাজ করেছেন, দেশের জন্য কাজ করেছেন, শুধুমাত্র মানুষের অধিকারের জন্য, সেই নেত্রী আজকের মৃত্যুর দিনে একমাত্র আল্লাহ তাআলার কাছে তার জন্য দোয়া ছাড়া আমাদের কাছে আর কিছুই নেই। আমরা তাকে কিছুই দিতে পারলাম না, তিনি আমাদের জন্য তার জীবন বিলিয়ে দিয়েছেন। এটাই তার সেই মহান মানুষের, এটাই সেই প্রাপ্য। আমরা তার জন্য সারা জীবন তার কথা মনে রাখবে বাংলাদেশের মানুষ। তিনি ইতিহাসে লিপিবদ্ধ হয়ে গেছেন। ইনশাআল্লাহ কালকে প্রমাণিত হবে তার জানাজাতে এত বড় জানাজা মনে হয় পৃথিবীতে আর হবে না ইনশাআল্লাহ, সেটাই আশা করছি। আগামী দিনে আমরা যাব, সকালে ভোর থেকে মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি মানুষের সমাবেশ হবে, এটাই আমরা দেখতে চাই।
ছোট্ট একটা প্রশ্ন রাখতে চাই, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একেবারে ঘরের কোণে এবং বেগম খালেদা জিয়া যে স্বপ্ন দেখেছিলেন বাংলাদেশ বিনির্মাণে, বিএনপির আগামী সেই স্বপ্ন কতটুকু বাস্তবায়ন করতে পারবে বলে আপনার দৃষ্টিতে আপনি মনে করেন?
বেগম খালেদা জিয়া তার আদর্শের হাজার হাজার কোটি সন্তান রেখে গেছেন এবং তার মধ্যে যে শ্রেষ্ঠ সন্তান তার পেট থেকে যিনি আসছেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ইনশাআল্লাহ তাকে আমরা চেয়ারম্যান করব আগামীকাল থেকে ইনশাআল্লাহ। এবং তিনি তার বাবার এবং মার স্বপ্নগুলো পূরণ করবেন আমাদের সবাইকে নিয়ে। আমাদের সকলকে তার জন্য সহযোগিতা করার জন্য আমি আহ্বান জানাই। আমরা সকলে মিলিত হবে ঐক্যবদ্ধভাবে আমাদের নেতাকে সাহায্য করব তার যে স্বপ্নগুলো বাস্তবায়িত করার জন্য। তিনি ইতিমধ্যে বলেছেন, I have a plan, এই প্ল্যানটাকে আমরা বাস্তবায়িত করব 31 দফা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা চেষ্টা করছিলাম, আমরা চিত্রনায়ক হেলাল খানের সাথে কথা বলছিলাম, তিনি যে বিষয়টি বারবার করে সামনে আনছিলেন, এই যে দীর্ঘ পথ চলা, এই দীর্ঘ পথ চলায় আসলে খুবই সাদামাটা ছিল বেগম জিয়ার জীবন আদর্শ এবং সবকিছু মিলিয়ে তিনি যে বিষয়টি বারবার বলছিলেন যে তার যে অসম্পূর্ণ কাজগুলো রয়েছে সেই অসম্পূর্ণ কাজগুলো বিএনপির পক্ষ থেকে তারেক রহমান সেই কাজগুলো সম্পূর্ণ করবেন। আমরা দেখেছি যে আসলে সকাল থেকেই একদিকে এভার কেয়ারে সাধারণ মানুষের যেই ঢল ছিল, নেতাকর্মীদের যে ঢল ছিল, ঠিক তারই ধারাবাহিকতায় একই যে বিষয়টি আমরা দেখতে পেয়েছি যে গুলশানের যে কার্যালয়টি রয়েছে বিএনপির, সেখানেও আমরা কিন্তু চেয়ারপারসনের যে কার্যালয়টি রয়েছে সেখানেও আমরা দেখেছি যে আসলে উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করতে পেরেছি সর্বসাধারণ এবং বিভিন্ন দেশের কূটনৈতিক যে প্রতিনিধিরা আছে তারা কিন্তু।
ম্যাডাম।
বিভিন্ন রাষ্ট্রের যে কূটনীতিকরা রয়েছেন তারা কিন্তু আসছেন এবং শোক বইতে তারা স্বাক্ষর করছেন। আমরা যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা বুধবার 31 ডিসেম্বর অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এবং আমরা যদি একটু জানিয়ে রাখি, এক সংবাদ সম্মেলনে কিন্তু গণমাধ্যমকে এই তথ্যগুলো নিশ্চিত করেছেন এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি যে বিষয়টি বলেছেন, বুধবার বাদ জোহর মানিক মিয়া অ্যাভিনিউতে বেগম জিয়ার নামাজের জানাজা অনুষ্ঠিত হবে, পরে তাকে দাফন করা হবে স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের ঠিক পাশে। আমরা দেখেছি ইতিমধ্যেই কিন্তু কবরের যেই মাপ সেটি কিন্তু নেওয়া হচ্ছে এবং ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি সার্বিক যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু ইতিমধ্যেই সম্পন্ন করার যে প্রচেষ্টা সেটি কিন্তু চলমান রয়েছে। এবং আমরা দেখেছি পুরো এই গুলশানের যে বিএনপির যে রাজনৈতিক চেয়ারপারসনের যে রাজনৈতিক কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়তে কিন্তু আমরা যে বিষয়টি দেখেছি যে অসংখ্য নেতাকর্মীদের ঢল, এবং আমরা দেখেছি যে কেন্দ্রীয় বেশ কয়েকজন নেতাকর্মী তারা কিন্তু ঠিক ভেতরে প্রবেশ করেছেন। এবং আমরা আরেকটু যদি আপনাদেরকে জানিয়ে রাখি, মূলত আজকের যেই কার্যক্রমটি অনুষ্ঠিত হচ্ছে সেই কার্যক্রমটি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, বেগম জিয়ার যেই জানাজা নামাজ কালকে আদায় হবে, সেই জানাজা নামাজ কিন্তু পড়াবেন বায়তুল মোকাররমের যিনি খতিব, তিনি কিন্তু এই জানাজা নামাজে অংশ নেবেন এবং তিনি আসলে মূলত জানাজা নামাজটি পরিচালনা করবেন। আর একটু আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখতে চাই, খালেদা জিয়ার জানাজায় যোগ দেবেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় কিন্তু তার যোগ দেওয়ার কথা রয়েছে। এবং ঢাকায় পাকিস্তানের হাইকমিশন এক সূত্রে তথ্য কিন্তু জানিয়েছে, পাকিস্তানের হাইকমিশনের সূত্রটি জানায় খালেদা জিয়ার জানাজায় যোগ দিতে ইসহাক দারের বুধবার 31 ডিসেম্বর ঢাকায় আসার কথা রয়েছে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি, আমাদের কাছে খবর এসেছে। এবং ভোর 6টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়া ইন্তেকাল করেন এবং এই ইন্তেকাল কালে তার বয়স হয়েছিল 80 বছর। আমরা গুলশানের বিএনপি চেয়ারপারসনের যে কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ে আমরা এই মুহূর্তে অবস্থান নিয়েছি। আমরা যদি একটু জানিয়ে রাখি, চীন, ভারত, পাকিস্তান, ব্রাজিল সহ আসলে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতেরা কিন্তু, রাষ্ট্রদূতের প্রতিনিধিরা তারা কিন্তু কূটনৈতিক শোক বইতে স্বাক্ষর করেছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন ঢাকায় অবস্থিত বিভিন্ন দেশের কূটনীতিকরা এবং শোক জানানোর পাশাপাশি তারা কূটনৈতিক শোক বইও স্বাক্ষর করে যাচ্ছেন। এছাড়া বিএনপির শরিক দলের নেতারাও কিন্তু ইতিমধ্যেই গুলশানের যেই চেয়ারপারসনের যে কার্যালয়টি রয়েছে সেখানে তারা এসেছেন এবং শোক বইতে স্বাক্ষর করছেন। রাজধানীর গুলশানের বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এখন পর্যন্ত 6টি দেশের অধিক প্রতিনিধিরা কিন্তু এসেছেন এবং প্রতিনিধিরা শোক প্রকাশের পাশাপাশি খালেদা জিয়ার মৃত্যুর উপলক্ষে শোক বইয়ে স্বাক্ষর করেছেন।
এবং শোক বই স্বাক্ষর করা দেশগুলোর মধ্যে চীন, পাকিস্তান, নেদারল্যান্ড, ভারত, সুইজারল্যান্ড, ব্রাজিল সহ বেশ কয়েকটি দেশের কিন্তু প্রতিনিধিরা তারা এসেছেন এবং সে শোক বইতে স্বাক্ষর করেছেন। বিএনপির নির্বাহী কমিটির সদস্য তাবিথ আউয়াল সাংবাদিকদের কিন্তু এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে শোক বই স্বাক্ষর করতে বিএনপির শরিক দলের প্রতিনিধিরাও কিন্তু একে একে বিএনপির চেয়ারপারসন কার্যালয়ে আসছেন এবং এখন পর্যন্ত আমরা দীর্ঘ একটি ভিড় দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান নিয়েছেন ঠিক বিএনপি চেয়ারপারসন কার্যালয়ের সামনে। এদিকে শোক বইতে স্বাক্ষর করতে বিএনপির শরিক দলের প্রতিনিধিরাও একে একে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে আসছেন। এখন পর্যন্ত বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ এবং বিএনপির মিডিয়া সেলের অন্যতম সদস্য খায়রুল কবির খান জানান, গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শোক জানানোর জন্য চেয়ারপারসন অফিসে শোক বই খোলা হয়েছে এবং আজ 30 ডিসেম্বর বেলা 3টা থেকে শুরু হয়েছে, রাত 9টা পর্যন্ত থাকবে। আগামীকাল 31 ডিসেম্বর বিকেল 4টা থেকে রাত 9টা ও 1 জানুয়ারি সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত স্বাক্ষর চলবে। তিনি আরও বলেন, শোক বইতে প্রথম স্বাক্ষর করেছেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে পুরো এলাকাটি জুড়ে এই মুহূর্তে আসলে নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন এবং আসলে একটি শোকের ছায়া বিরাজ করছে পুরো জায়গাটি জুড়ে। এবং খালেদা জিয়ার এই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার যে মৃত্যু, সেই মৃত্যুতে আসলে নির্বাক হয়ে গেছেন নেতাকর্মীরা। আমরা অনেকের সাথে কথা বলেছি, তারা আসলে পরিস্থিতি এমন দিকে মানে মোড় নিচ্ছে, এমন দিকে যাচ্ছে, আসলে তারা বাকরুদ্ধ হয়ে গেছেন। আসলে অনেকে কথাও বলতে পারেননি ক্যামেরায় কিংবা গণমাধ্যমের সাথে। একটু জানিয়ে রাখি, মানুষ মরে যায় কিন্তু তার হাতের ছোঁয়া থেকে যায় প্রকৃতির নিবিড় ছায়ায়। 2008 সালের এক বিকেলে ফেনীর ফুলগাজী মজুমদার বাড়ির দিঘির পাড়ে পরম মমতায় এক নিম চারা রোপণ করেছিলেন বেগম খালেদা জিয়া। আজ 17 বছর পর সেই চারাটি বিশাল বিশাল মহিরুহ হয়ে ছায়া দিচ্ছে ঠিকই, কিন্তু নেই সেই মায়াবী হাতের মানুষটি। 30 ডিসেম্বর আজকে ভোরে দেশনেত্রীর মহাপ্রয়াণের সংবাদ যখন শ্রীপুর গ্রামে পৌঁছায়, তখন বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকা সেই নিম গাছটি যেন হয়ে ওঠে শোকাতুর জনপদের নীরব সঙ্গী। বৃক্ষের গোড়ায় টাইলসের খোদাই করা নামটি আজও ঝাপসা হয়ে আসছে গ্রামবাসীর চোখে এবং তার গ্রামেও কিন্তু নেমে এসেছে শোকের ছায়া। এবং আমরা যেটি দেখেছি যে এভার কেয়ার সহ বিএনপির যেই চেয়ারপারসনের যে কার্যালয়টি রয়েছে গুলশানে, সেই কার্যালয়ে কিন্তু নেতাকর্মীদের ঢল আমরা চোখে পড়েছে, আমরা দেখেছি। এবং আমরা দেখেছি এভার কেয়ারের সামনেও নেতাকর্মীদের ঢল, আমরা নয়াপল্টনে দেখেছি, সেখানেও কিন্তু নেতাকর্মীদের উপচে পড়া ভিড়, উপচে পড়া ঢল আমরা লক্ষ্য করতে পেরেছি। বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতাদের সাথে আমরা কথা বলেছি, তারা যে বিষয়টি জানিয়েছেন এই মুহূর্তে এই মুহূর্তে যে সকল রাজনৈতিক কর্মীরা রয়েছেন তাদেরকে শান্ত থাকার ঘোষণা দেওয়া হয়েছে এবং বলা হয়েছে সকল ধরনের বিশৃঙ্খলা কিংবা যাবতীয় এই জটিলতাগুলো কিন্তু দলের পক্ষ থেকে বারবার করে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এগুলো এড়িয়ে যাওয়ার জন্য বলা হয়েছে। এবং গতকালকে একটি বড় সমাগম ঘটবে এবং এই বড় সমাগমে কিন্তু সকল ধরনের বিশৃঙ্খলা এড়িয়ে যাওয়ার কথা বলা হয়েছে। অন্যদিকে প্রায় 10,000 পুলিশ কিন্তু ডিএমপির পক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে এবং তারা কিন্তু আসলে কালকে নিরাপত্তার যেই ব্যাপারগুলো সেগুলো কিন্তু তারা দেখবেন পুঙ্খানুপুঙ্খভাবে। এবং অন্যদিকে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, সেনাবাহিনী মোতায়েন করা হবে আগামীকালকে দক্ষিণ প্লাজায়, সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় দুপুর 2টায় বেগম জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে এবং ঠিক 3টা 30 মিনিটে সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হবে। আমরা যেটি জানি সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হবে, ঠিক সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হবে ঠিক জিয়া উদ্যানে, যেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে মাজার রয়েছে সেখানে, এবং তারপরেই কিন্তু সেখানে তাকে স্বামীর পাশে সমাধিস্থ করা হবে। এবং আশা করা হচ্ছে যে যে বিষয়টি জানিয়েছিলেন কেন্দ্রীয় নেতৃকর্মী নেতৃবৃন্দ যারা এই বিষয়টি জানিয়েছেন যে প্রায় কয়েক লক্ষাধিক লোকের সমাগম ঘটবে এই বেগম জিয়ার যেই নামাজে জানাজাতে, এবং এর জন্য কিন্তু ব্যাপক একটি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আরেকটু জানিয়ে রাখি, আগামীকালকে কিন্তু সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে এবং 3 দিনের রাষ্ট্রীয় শোক কিন্তু ঘোষণা করা হয়েছে। যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম, বিভিন্ন রাজনৈতিক দল থেকে কিন্তু আসলে তাকে এই শোক জানানো হচ্ছে, শোক জানানো হয়েছে। এবং এই রাজনৈতিক দলের যারা রয়েছেন তারা কিন্তু আসলে অনেকেই আসছেন এই যে শোক বইটি রয়েছে যে উন্মুক্ত করা হয়েছে সেই শোক বইয়ে তাদেরকে সেই শোক বইয়ে স্বাক্ষর দেওয়ার জন্য চেষ্টা করছিলাম। বিএনপির যেই কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে, বিএনপি চেয়ারপারসনের যে কার্যালয়টি রয়েছে সেই কার্যালয় থেকে আপনাদেরকে সর্বশেষ তথ্য জানানোর জন্য। এবং আবারও যদি একটু জানিয়ে রাখি, বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজা আগামীকাল বেলা 2টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও মানিক মিয়া অ্যাভিনিউতে অনুষ্ঠিত হবে। জানাজা শেষে তাকে তার স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে দাফন করা হবে বলে জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং আজকে 2:45টার দিকে গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের জরুরি স্থায়ী কমিটির সভা শেষে এক ব্রিফিংয়ে তিনি এই তথ্য জানান। দুপুর 12:30টার দিকে স্থায়ী কমিটির এই সভা শুরু হয়। এই সময় স্থায়ী কমিটির সদস্যরা অংশ নেন। এর আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গুলশানের কার্যালয়ে 2 ঘণ্টা ব্যাপী স্থায়ী কমিটির সভা হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বিষয়টি জানিয়েছেন গণমাধ্যমকে, খালেদা জিয়ার জানাজা পড়বেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব এবং পুরো জানাজা কার্যক্রমের সঞ্চালনা করবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সবাই অত্যন্ত সুশৃঙ্খলভাবে জানাজায় অংশগ্রহণ করবেন, তার দাফনে অংশ নেবেন, এমন আহ্বান কিন্তু জানানো হয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষ থেকে। এবং 7 দিন ব্যাপী শোক পালনের ঘোষণা দিয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, এ বিষয়ে সরকারের পক্ষ থেকে শোক ও সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে, আমরা সরকারকে ধন্যবাদ জানাই। পাশাপাশি বিএনপির পক্ষ থেকে 7 দিন ব্যাপী শোক ঘোষণা করা হয়েছে। এই 7 দিন কালো ব্যাজ ধারণ করা হবে এবং একই সঙ্গে প্রত্যেকটি দলীয় কার্যালয়ের কালো পতাকা উড়বে, প্রত্যেকটি কার্যালয়ে কোরআন তেলাওয়াত ও দোয়া পড়া হবে। এর জন্য সকলের সহযোগিতা চেয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চেষ্টা করছিলাম আপনাদেরকে গুলশানের যেই কার্যালয়টি রয়েছে বিএনপির চেয়ারপারসনের, সেই কার্যালয় থেকে সর্বশেষ তথ্য আপনাদেরকে জানাতে। আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি দীর্ঘ সময় ধরে এই কার্যালয়ের সামনে অসংখ্য নেতাকর্মীদের ভিড়, অসংখ্য উৎসুক জনতার ভিড়। তারা আসলে দুপাশ হয়ে দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণ পরপরই বিভিন্ন প্রতিনিধিরা আসছেন, বিভিন্ন রাষ্ট্রদূতের। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং এই সড়কটিতে কিন্তু যান চলাচল সীমিত করা হয়েছে এবং পুরো সড়ক জুড়ে কিন্তু পুরো এলাকাটি জুড়ে একটি নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হয়েছে এবং কেন্দ্রীয় নেতাকর্মীরা সহ অনেকেই কিন্তু আসছেন এই গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে। তারা আসছেন, তারা তাদের যেই শোক বইতে স্বাক্ষর করছেন।
চিকিৎসার অভাবে নির্যাতন করেছে তারা। সেই কারণে এই দেশের মানুষের আবেগ আছে তার প্রতি, জিয়া পরিবারের প্রতি মানুষের আবেগ আছে, জিয়া পরিবারের প্রতি মানুষের ভালোবাসা আছে এবং এই দেশের যতগুলি কল্যাণ হয়েছে সকল কল্যাণে স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে সকল সংগ্রামে বেগম খালেদা জিয়ার প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকা আছে। সেই কারণে অবশ্যই এদেশের মানুষ তাকে স্মরণ আজকে করবে, শুধু আজকেই নয়, এইসব মহামানব মানবীদের জন্য জীবনের যতদিন এই পৃথিবী থাকবে, যতদিন BANGLADESH থাকবে, ততদিন বেগম খালেদা জিয়াকে মানুষ স্মরণ করবে, এটাই স্বাভাবিক।
এটাই সব। অনেক ধন্যবাদ আপনাকে। আসলেই
দর্শক, চেষ্টা করছিলাম আপনাদেরকে সরাসরি যুক্ত করতে গুলশানের কেন্দ্রীয় কার্যালয় থেকে। আসলে কৃত্রিমানের মৃত্যু নেই এই পৃথিবীতে। যারা অন্যের জন্য বেঁচেছেন তারা আসলে কখনোই মারা যান না, তাদের মৃত্যু কখনোই কাম্য না এবং তাদের মৃত্যু কখনোই হয় না, এমনটি কিন্তু আমরা জেনেছি, বুঝেছি এবং আমরা পড়েছি। চেষ্টা করছিলাম সরাসরি আপনাদেরকে যুক্ত করতে এবং যেই গুলশানের যে বিএনপির চেয়ারপারসনের কার্যালয় রয়েছে সেখানে সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানানোর জন্য। এই ছিল আমার কাছে গুলশান চেয়ারপারসনের কার্যালয় থেকে সর্বশেষ। আমি পরবর্তীতে আবারও আপনাদের সাথে যুক্ত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সময়ের আলোর সাথেই থাকুন। রাজধানীর গুলশান থেকে মাহবুব আলম শ্রাবণ, সময়ের আলো, ঢাকা।